2023-24 অর্থ বছরে রাজ্যে এবং রাজ্যের বাইরের একাধিক হাসপাতালে জন্মগত হৃদরোগে আক্রান্ত রাজ্যের প্রায় 91 জন শিশুকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়েছে আরবিএসকে স্কিমে। বৃহস্পতিবার আইজিএম হাসপাতাল স্থিত নার্সিং কলেজের অডিটোরিয়ামে চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন্স হসপিটালের সহযোগিতায় জন্মগত হৃদরোগের রাজ্য স্তরের স্ক্রিনিং ক্যাম্পের সূচনা করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন্স হসপিটালের সহযোগিতায় জন্মগত হৃদরোগের রাজ্য স্তরের স্ক্রিনিং ক্যাম্পের উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। রাজধানীর আইজিএম হাসপাতাল স্থিত নার্সিং কলেজের অডিটোরিয়ামে এই স্ক্রিনিং ক্যাম্পের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের জন্য কাজ করতে পারলে তার থেকে আত্মতুষ্টি আর কোনো কিছু হতে পারে না। একটা সময় ছিল কোনো শিশু জন্মের পর শারীরিক অসঙ্গতি নজরে আসলে পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়ত। মূলত তারা কোথায় যাবে, টাকা কোথায় পাবে, এই নিয়ে চিন্তিত হয়ে পড়ত। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর আরবিএসকে স্কিম চালু করেছেন। এই প্রকল্পে 18 বছরের কম বয়সী শিশুদের সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। ত্রিপুরা রাজ্যে 44টি ডেডিকেটেড মোবাইল হেলথ টিম রয়েছে। এই ডেডিকেটেড মোবাইল হেলথ টিমগুলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে শিশুদের স্ক্রিনিং করে থাকে। এছাড়াও ধলাই, গোমতী ও ঊনকোটি জেলায় 3টি স্ক্রিনিং সেন্টার রয়েছে। পশ্চিম জেলায় আগামী দিনে এই ধরনের স্ক্রিনিং সেন্টার খোলা হবে। আরবিএসকে স্কিম থেকে জটিল অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার সুযোগ রয়েছে। রাজ্যে এখনো পর্যন্ত প্রায় 2021টি শিশুর ঠোঁট কাটাজনিত সমস্যার চিকিৎসা করা হয়েছে। 630 জন শিশুর জন্মগত হৃদরোগের চিকিৎসা করা হয়েছে। 2023-24 অর্থ বছরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রায় 4 থেকে 5,521 জন শিশুর স্ক্রিনিং করা হয়েছে। 2023-24 অর্থ বছরে রাজ্যে এবং রাজ্যের বাইরে একাধিক হাসপাতালে জন্মগত হৃদরোগে আক্রান্ত রাজ্যের প্রায় 91 জন শিশুকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়েছে আরবিএসকে স্কিমে।
তো এখানে এখন পর্যন্ত প্রায় 2021টি ঠোঁট কাটা এবং তালু পুরোটা প্যালেট কাটা, তার ট্রিটমেন্ট হয়েছে এবং 630টি, 630 জন্মগত যাদের হৃদরোগ তাদের ট্রিটমেন্ট হয়েছে। 40টি যেটি বাঁকা পা এবং 15টি নিউরাল টিউব ডিফেক্ট। তো সেই সমস্যায় যারা ছেলে মেয়েরা আছেন তাদের চিকিৎসা এবং প্রয়োজনীয় অস্ত্রোপচার সেগুলো এখানে হয়েছে।
এদিনের শিবিরে আরবিএসকে স্কিমের সুবিধাপ্রাপ্ত বেশ কয়েকজন অভিভাবক তাদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। শিবিরে এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য অধিকর্তা সহ অন্যান্যরা। Bureau report, News Today.